আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যে বিষয়টি এখন বাংলাদেশ থেকে বা বিশ্ব থেকেই প্রায় বিলুপ্তি হয়ে যাচ্ছে। সেটা হলো যে একটি বটবৃক্ষ। এই বটবৃক্ষ মানুষকে একসময় অনেক ছায়া দিত, তারপরে ঝড় বৃষ্টির দিনে মানুষ এই বটবৃক্ষের নিচে আশ্রয় নিত, কিন্তু এখন এই বটবৃক্ষগুলি নেই বললেই চলে। দুই একটা আছে যেখানে আপনার বিদ্যুতের খুঁটি নেই, সেই সমস্ত জায়গায় মাত্র এই বটবৃক্ষটা দেখা যায়। আগে আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু অনেক বটবৃক্ষ দেখেছি, কিন্তু যা এখন বিলুপ্ত হয়ে গেছে। দেখছেন বটবৃক্ষ কি সুন্দর, হ্যাঁ, এত বড় বটবৃক্ষটা যে এখনো রয়ে গেছে, আমার দেখতে খুবই ভালো লাগছে। হ্যাঁ, এই যে দেখছেন, এই যে বটবৃক্ষের যে এই যে দাড়ি, এটাকে বলে দাড়ি, হ্যাঁ, এটাকে কি বলে দাড়ি? আসলে দাড়ি বলতে এটা শিবা, হ্যাঁ, সে ডালে ডালে।